আসসালামু আলাইকুম। আপনাদের স্বাগত Banglar Spondon জনমতের বিশ্লেষণে। আমি ডক্টর মামুন আলা, অস্ট্রেলিয়ার মেলবোর্ন থেকে বলছি। আজকের আলোচনার বিষয় সেইফ এক্সিট। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের সেইফ এক্সিট বা নিরাপদ প্রস্থান নিয়ে দেশের সর্বত্র এখন তুমুল আলোচনা চলছে। এর সূত্রপাত জাতীয় নাগরিক পার্টি এনসিপির দুই নেতা, আহ্বায়ক নাহিদ ইসলাম এবং মুখ্য সংগঠক সারজিস আলমের সাম্প্রতিক বক্তব্য। নাহিদ ইসলাম এক টেলিভিশন সাক্ষাৎকারে অভিযোগ তুলেছেন, অন্তর্বর্তী সরকারের কিছু উপদেষ্টা নাকি বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে লিয়াজোঁ করছেন এবং নিজেদের সেইফ এক্সিট বা নিরাপদে সরে যাওয়ার পথ খুঁজছেন। পরদিনই সারজিস আলম আরও সরাসরি বলেন, দায়সারা দায়িত্ব করে নির্বাচনের মধ্য দিয়ে যারা এক্সিট নিতে চায় তারা ভুলে গেছে পৃথিবীতে সেফ এক্সিটের একটাই জায়গা, সেটা হচ্ছে মৃত্যু। এই বক্তব্যগুলো ঘিরে এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে তীব্র আলোড়ন। কেউ বলছেন দুর্নীতিবাজ উপদেষ্টারা জবাবদিহি এড়াতে পালাবার পথ খুঁজছে, আবার কেউ মনে করছেন এটা কেবল এনসিপির রাজনৈতিক কৌশল। আর কেউ প্রশ্ন তুলছেন, যারা নিজেরাই অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছিলেন এখন তারাও কি দায়মুক্তি চান? এদিকে সরকারের পক্ষ থেকেও এসেছে প্রতিক্রিয়া। পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান স্পষ্ট করে বলেছেন, আমি কোনো এক্সিট খুঁজছি না, বাকি জীবনও বাংলাদেশেই কাটাবো। আর যোগাযোগ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান বলেছেন, ৭২ বছর বয়সে সেইফ এক্সিট ভাবতে হলে সেটা হবে গভীর দুঃখের বিষয়। আজকের পর্বে বিশ্লেষণ করব ইউটিউবের শত শত মন্তব্যে সাধারণ মানুষ এই সেইফ এক্সিট প্রসঙ্গে কি ভাবছেন এবং এই বিতর্ক নতুন কি রাজনৈতিক বাস্তবতার ইঙ্গিত দিচ্ছে।
নাহিদ ইসলামের উপদেষ্টাদের বিষয়ে মন্তব্যটি ঘিরে তৈরি হয়েছে ক্ষোভ, সংশয় ও সমর্থনের এক মিশ্র স্রোত। অসংখ্য মানুষ তাঁর বক্তব্যকে দেখেছেন দুর্নীতিবাজ উপদেষ্টাদের বিরুদ্ধে এক সাহসী উচ্চারণ হিসেবে। কেউ লিখেছেন, 100% রাইট বলছেন, ধন্যবাদ নাহিদ ভাই, দিনের আলোর মতো পরিষ্কার এবং সত্য। আবার অনেকে জোর দাবি জানিয়েছেন, সময় হলে নয়, এখনই নামগুলো প্রকাশ করুন, জনগণ জানতে চায় কারা সেইফ এক্সিট খুঁজছে। সেই বেইমান উপদেষ্টাদের নাম জাতির কাছে প্রকাশ করুন। কেউ লিখেছেন, বেশি বেশি ফাঁপা কথা না বলে এখন নাহিদের উচিত সত্য উন্মোচন করা, কারণ জাতির জানার অধিকার আছে। তবে সমর্থনের পাশাপাশি সন্দেহ প্রবল। কেউ লিখেছেন, নাহিদ নিজেই তো উপদেষ্টা ছিলেন, তখন বলেননি কেন, এখন বলছেন, নিজেরও হিসাব দিন। কেউ অভিযোগ করেছেন, পিঠ বাঁচানোর জন্য এসব কথা বলছে নাহিদ। অনেকে তার মন্তব্যকে রাজনৈতিক কৌশল বলে উড়িয়ে দিয়েছেন। এগুলো সব নাটক, বিতর্কিত মন্তব্য করে নিজেকে আলোচনায় রাখতে চাইছে। কিছু মন্তব্যে নাহিদের ব্যক্তিগত সততা নিয়েও প্রশ্ন উঠেছে, যেমন নাহিদ নিজেও ধান্দাবাজি করছে, নাহিদের সম্পদের হিসাব নেওয়া হোক। একজন প্রশ্ন করেছেন, উনি কাদের ব্ল্যাকমেইল করে কি আদায় করতে চান? আরেকজন মনে করেন এই হুমকি দিয়ে ভাগ চাইছে। উপদেষ্টাদের চাপে রেখে যত ফায়দা হাসিল করা যায়। আবার কেউ ব্যঙ্গ করেছেন, ওরা সকলকে ভয় দেখাচ্ছে, নিজেরাই ক্ষমতায় যেতে চায়, কিংবা নাহিদও তো আখের গুছিয়ে কেটে পড়েছে। একজন লিখেছেন, এটা ফালতু কথা, এখন কোথাও কোনো ভ্যালু পাচ্ছে না, তাই দোষারোপ করছে। শাপলা মার্কা না পাওয়াতে দুঃখ পেয়েছে।
এমনকি কেউ কেউ রসিকতাও করেছেন, নাহিদ পাগলুর ইনকাম কমে গেছে, চোরের মন পুলিশ পুলিশ, কিংবা দ্রুত ওকে রিমান্ডে নিলে আসল সত্য বের হবে, উপদেষ্টাদের নামগুলো হরহর করে বলে দাও। স্পষ্টতই নাহিদ ইসলামের বক্তব্য জনগণের মধ্যে এক গভীর অস্থিরতা সৃষ্টি করেছে। একদিকে তাকে কেউ দেখছেন সাহসী কণ্ঠ হিসেবে, অন্যদিকে অনেকে মনে করছেন তিনি রাজনৈতিক হিসাবের খেলায় লিপ্ত। মন্তব্যগুলোর আরেকটি প্রবল ধারা হল উপদেষ্টাদের যোগ্যতা ও কর্মদক্ষতা নিয়ে তীব্র সন্দেহ ও ক্রোধের সুর। মানুষ মনে করছে যারা দেশের ভবিষ্যৎ রূপায়ণের দায়িত্ব নিয়েছিলেন, যারা সংস্কারের প্রতিশ্রুতি দিয়েছিলেন, তারা দেশকে কিছুই দিতে পারেননি। কেউ লিখেছেন, এরা উপদেষ্টা হওয়ার যোগ্য ছিল না। কেউ ক্ষোভে বলছেন, এই উপদেষ্টাগুলো কেমন করে উপদেষ্টা হয়, ওরা কি উপদেষ্টা হওয়ার যোগ্য? অনেকে অভিযোগ করেছেন, যে উপদেষ্টা দেশের জন্য কিছুই করেনি, তারা কেন এখনো বহাল তবিয়তে আছে? কেউ বলেছেন, উপদেষ্টারা তাদের দায়িত্ব পালনে ব্যর্থ, ওনারা দেশকে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছেন। আরেকজনের হতাশা, এক সপ্তাহের কাজ যারা এক বছরে শেষ করতে পারে না, তাদের দায়িত্বে থাকার কোনো অধিকার নেই। কেউ তীব্র ভাষায় বলেছেন, কোথাকার সব অযোগ্য, অসভ্য আর অকর্মা এনজিওগুলোকে ধরে মন্ত্রীর চেয়ারে বসিয়ে দেওয়া হয়েছে, এটা লজ্জার। আরেকজনের মন্তব্য, ম্যাক্সিমাম উপদেষ্টাদের পারফরমেন্স -50। অন্যদিকে কেউ সরাসরি নাহিদের দিকেই আঙুল তুলে লিখেছেন, উপদেষ্টা তো আপনারাই নিয়োগ দিয়েছেন, ভালো মন্দের দায়ও আপনাদের। এমনকি কেউ দাবি তুলেছেন, অবিলম্বে উপদেষ্টা পরিষদ ঢেলে সাজানো হোক। সব মিলিয়ে মানুষের এক বিরাট অংশের মধ্যে উপদেষ্টাদের যোগ্যতা, কর্মদক্ষতা ও দায়বদ্ধতার প্রতি আস্থার সংকট সুস্পষ্ট।
বহু মানুষ উপদেষ্টাদের সততা নিয়ে প্রশ্ন তুলেছেন। একজনের মন্তব্য, যে উপদেষ্টা দেশ চালাচ্ছে তারা লুটেরা এনজিও গোষ্ঠী। অন্যজন বলেছেন, প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, ক্রীড়া উপদেষ্টা ও ধর্ম উপদেষ্টা ছাড়া বাকিদের কার্যকলাপ সন্দেহজনক। আরেকজন লিখেছেন, উপদেষ্টারা তাদের দায়িত্ব পালনের চেয়ে নিজেদের আখের গোছাতে ব্যস্ত। ওরা জনগণের টাকায় বিলাসবহুল জীবনযাপন করছে। আবার অন্যজনের কটাক্ষ, এই উপদেষ্টারা সংস্কারের নামে নতুন ব্যবসা খুলেছে, দায়িত্বে থেকে বিদেশে সম্পদ করছে, এরা বিদেশে পালানোর প্রস্তুতি নিচ্ছে, কিংবা জনগণের রক্তের টাকায় এখন বিদেশে ভিলা বানাচ্ছে। এমন মন্তব্যে জনরোষের প্রতিফলন স্পষ্ট। মানুষ শুধু অদক্ষতা নয়, ক্ষমতাসীনদের নৈতিক অবক্ষয় নিয়েও উদ্বিগ্ন। উপদেষ্টাদের কেউ কেউ হয়তো সততার প্রতীক হিসেবে শুরু করেছিলেন, কিন্তু এখন অনেকের চোখে তারা পরিণত হয়েছেন অযোগ্য ও অবিশ্বাসযোগ্য। এসব মন্তব্যের ভেতর লুকিয়ে আছে জনগণের গভীর হতাশা। যারা গণ অভ্যুত্থানের পর একটি সুন্দর বাংলাদেশের স্বপ্ন দেখেছিলেন, তারা আজ প্রতারিত বোধ করছেন। যে পরিবর্তনের প্রতিশ্রুতি দেয়া হয়েছিল তা এখন অনেকের কাছে আরেক দফা ক্ষমতার বাণিজ্য বলেই মনে হচ্ছে। বিভিন্ন ভিডিওর ক্রুব্ধ ও হতাশ দর্শকের একটি বড় অংশ মনে করেন, দায়িত্ব পালনে ব্যর্থ হলে উপদেষ্টাদের অনেকেই পালাতে চাইবেন। সেক্ষেত্রে তাদের সেইফ এক্সিট অসম্ভব করে দিতে হবে। একজনের শক্ত দাবি, ক্ষমতা ছাড়ার আগে অবশ্যই সম্পদের হিসাব দিয়ে যাবেন। অন্যজন দাবি করেছেন, সকল উপদেষ্টাদের পাসপোর্ট অবিলম্বে জব্দ করা হোক, ভ্রমণের উপর নিষেধাজ্ঞা জারি করা হোক, তা না হলে দেশের টাকা, জনগণের টাকা সব পাচার হয়ে যাবে। কিছু মন্তব্যে জনরোষ, উদ্বেগ এবং আবেগ আরো স্পষ্ট। যেমন, পালিয়ে যাওয়ার সব রাস্তা বন্ধ, পালাবে কোথায়, পালাতে দেব না, উপদেষ্টারা পালাতে পারবে না, দেশেই বিচার হবে, কিংবা কোনো গাদ্দার উপদেষ্টা যেন দেশের বাইরে না যেতে পারে, তোমরা ইয়াং জেনারেশনরা শক্ত থেকো, একজন উপদেষ্টাকেও দেশ থেকে পালাতে দেয়া হবে না।
কোনো উপদেষ্টা ছাড় পাবে না। এর বিপরীতে অতি নগণ্য সংখ্যক মন্তব্যে উপদেষ্টাদের প্রতি সমর্থন দেখা যায়। একজন লিখেছেন, উপদেষ্টারা এমন খারাপ কাজ করে নাই যে ওদের দেশ থেকে পালাতে হবে। কিন্তু সব মিলিয়ে স্পষ্ট, মানুষের ভেতরে জমে থাকা ক্ষোভ এখন বিস্ফোরণের মুখে। অধিকাংশ মন্তব্যে ফুটে উঠেছে গভীর হতাশা, রাগ আর অবিশ্বাস। উপদেষ্টাদের জন্য মানুষের মনে যেন আর কোনো সহানুভূতি নেই। তারা দায়িত্ব পালন ও জবাবদিহিতায় ব্যর্থ হলে তাদের জন্য এই দেশে কোনো সেইফ এক্সিট নেই। এ বিষয়ে আপনি কি মনে করেন? আপনি কি মনে করেন বাংলাদেশের রাজনীতিতে আবারও “পলায়নের রাজনীতি” ও “দায়মুক্তির পুনরাবৃত্তি” আসন্ন? কমেন্টে লিখুন আপনার মতামত। সাবস্ক্রাইব করুন Banglar Spondon, জনমতের বিশ্লেষণ। আবার দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ সবাইকে।